আমি এখন সিংহ দিয়ে হাল চাষ করাই, কারণ সিংহগুলো অলস, খেতে খেতে অনেক মোটা হইয়া যাইতেছে।
No, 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 no.
তাই চিন্তা করলাম এদেরকে কাজে লাগানো দরকার।
তাই
He tried it.
খেতে নিয়ে আসলাম হাল চাষ করানোর জন্য। দেখি প্রথম অবস্থায় কি ধরনের কাজ করতে পারে।
প্রথমে তো ভাবছিলাম যে সিংহ হয়তো কাজ করতে পারবে না, কিন্তু আমার ভুল ভেঙে গেল। তাদেরকে যখন কাজে লাগালাম তারা খুব স্বাচ্ছন্দ্যের সহিত কাজ করা শুরু করলো, কোনো গোলমাল করে নাই। তারা এখনো কাজ করছে, দেখি কাজ শেষ হয়ে গেলে তাদেরকে গোসল করিয়ে আবার সুন্দর করে বনে পাঠিয়ে দিব। বলে দিব আগামীকাল সকাল সাড়ে পাঁচটায় এই খেতে এসে উপস্থিত থাকবে। দেখি শোনে কিনা। আপনারা দেখার জন্য আমার সাথে থাকুন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আমি এখন থেকে গরুর পরিবর্তে সিংহ ভাত দিয়েই হাল চাষ করাবো। ধন্যবাদ সকলকে।